কৃষক বন্ধু, জুন এবং জুলাই মাসে আমরা এমন কোন কোন সবজির চাষ করতে পারি যে সবজিগুলো চাষ করলে আমরা বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো। আনুমানিক সত্তর থেকে আশি টাকা প্রতি কেজি হিসেবে আমরা যাতে বাজারে বিক্রি করতে পারি সেই হিসেবে আমরা এমন ছয়টি সবজি বেছে নিয়েছি আজকের ভিডিওতে। এই সবজিগুলো যদি আপনি চাষ করেন এই সময় তাহলে অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এই বর্ষাকালে আমরা যদি সবজির চাষ করতে যাই তাহলে বুঝতেই পারছেন অতিরিক্ত বৃষ্টিতে আমাদের চাষ করতে হবে। তার জন্য আমাদের উপযুক্ত জমির প্রয়োজন রয়েছে, অর্থাৎ যে জমিগুলোতে কোনো রকমভাবেই জল জমে থাকে না, অতি সহজেই জল বেরিয়ে যায়, সেই জমিগুলোতেই আমাদের চাষ করতে হবে। এবং শুধু জমি পর্যাপ্ত নিলেই হবে না, তার সাথে সাথে আমাদের সঠিক জাত নির্বাচন করতে হবে। তো অবশ্যই আমরা কোন কোন জাতগুলো চাষ করলে এই সময়ের জন্য সবথেকে ভালো হবে এবং ভালো ফলন নিতে পারবো এই সমস্ত বিষয়ে ভিডিওতে জানতে পারবেন। তো কৃষক বন্ধু, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই আপনার উপকারে আসবো। তো কৃষক বন্ধু, চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, এই ভিডিওতে আমি যে ছয়টি সবজির কথা বলতে চলেছি এই ছয়টি সবজি আমি মূলত বর্ষাকালে ভালো বাজার দর বা ভালো দামে বিক্রি করা যায় এই চিন্তাভাবনা করেই বেছে নিয়েছি। তাই এই ছয়টি সবজি আপনি অবশ্যই এই সময়ে চাষ করতে পারেন। তো এই সবজিগুলোর মধ্যে প্রথমেই যে সবজিটির কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে মুলা চাষ। হ্যাঁ বন্ধুরা, এই সময়ে যদি আপনি মুলা চাষ করতে পারেন, বিশেষ করে সাদা মূলা, এই সাদা মূলাগুলি যদি আপনি বাজারজাত করতে পারেন তাহলে প্রতি কেজি অবশ্যই সত্তর থেকে একশো টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। অবশ্যই এই ভালো দামে যদি আপনি বিক্রি করতে চান তাহলে এই মুলা চাষ আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। এই মুলা চাষ বর্তমান সময়ে অর্থাৎ বর্ষাকালীন মুলা চাষ একদম লটারির মতো কাজ করে থাকে। যদি আপনি সঠিকভাবে জাত নির্বাচন করে সঠিক পরিচর্যা করে আপনি উৎপাদন নিতে পারেন, যদি তুলতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। তাই আপনি অবশ্যই চাইলে মুলা চাষ করতে পারেন। তো অবশ্যই মূলার জন্য কিন্তু আপনাকে বেলে দোআঁশ মাটি নিতে হবে। তাই আপনি অবশ্যই ভাবনা চিন্তা করেই মুলা চাষ করার চেষ্টা করবেন। তো এবারে মূলার জন্য আপনাকে কোন কোন বীজগুলো নিতে হবে, আপনাকে অবশ্যই উচ্চ ফলনশীল বীজ নেওয়ার চেষ্টা করতে হবে। আর অবশ্যই মূলার জমিতে প্রচুর পরিমাণে গোবর সার আপনাকে ব্যবহার করতে হবে। এই গোবর সার সাথে সাথে আপনাকে অবশ্যই ফসফেট সার প্রয়োগ করতে হবে। ফসফেট সার এবং গোবর সারের মিশ্রণে আপনার মূলো অবশ্যই লম্বা, ধপধপে সাদা এবং দ্রুত ওজনদার হবে। তার সাথে আপনাকে পটাশ সার ব্যবহার করতে হবে। এই পটাশ, ফসফেট এবং গোবর সারের মিশ্রণে অতিরিক্ত হারে মূলোর ফলন নেওয়া যায়। তো অবশ্যই আপনি চাইলে এই মূলো চাষ করতে পারেন। এবারে মূলো চাষ করার জন্য আপনি এই সময় কোন কোন বীজগুলো নিতে পারেন, তো এই বীজগুলোর মধ্যে প্রথমেই যে বীজটির কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে সানগ্রোর আর তেত্রিশ। এই সানগ্রো আর তেত্রিশ এই বীজটি আপনি চাষ করতে পারেন। বর্ষাকালীন হিসেবে ভালো একটি বীজ, আপনি অবশ্যই এটি চাষ করতে পারেন। এর পরিবর্তে আপনি ইউকে নশো নয় এই বীজটিও আপনি বেছে নিতে পারেন। এছাড়াও আপনি অবশ্যই আপনার এলাকায় যে সমস্ত বীজ সবথেকে ভালো চাষ হয় সেই বীজগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি ভালো ফলন পাবেন। কারণ আপনার এলাকার জলবায়ু এবং আবহাওয়ার উপর ভিত্তি করেই আপনাকে বীজ নির্ধারণ করতে হবে। তো এই বীজগুলোর মধ্যে আপনি অবশ্যই একটি বেছে নিতে পারেন। এবারে এর পরবর্তীতে যে ফসলটির কথা আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে ফুলকপি চাষ। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনি অবশ্যই ফুলকপি চাষ করতে পারেন, ভালো লাভজনক একটি চাষ এই সময়ের জন্য। এই সময় যদি আপনি ফুলকপির বীজ বপন করে চারা তৈরি করতে পারেন এবং ঠিক কুড়ি থেকে পঁচিশ দিন পর আপনি সেই চারাগুলো মূল জমিতে বসিয়ে আপনি সেই ফুলকপি চাষ করতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এই বর্ষাকালীন ফুলকপি চাষ করে। তবে এই সময় ফুলকপি চাষ করুন আর মূলা চাষই করুন, অবশ্যই বেড তৈরি করে আপনাকে চাষ করতে হবে যাতে সহজেই জলগুলো বের করে দেওয়া যায়। তো অবশ্যই এই ফুলকপি চাষ আপনি নিতে পারেন। এর জন্য আপনাকে যে বীজগুলো বেছে নিতে হবে সেগুলো অবশ্যই বর্ষাকালীন জাত হতে হবে। এই সময় চাষ করার জন্য বর্ষাকালীন জাত হিসেবে আপনি বেছে নিতে পারেন সিনজেন্টার মনসুন কুইন, সেমিনিজের ডন একশো পঁচাত্তর, এছাড়াও শ্রীরাম চার পাঁচ ছয়, এছাড়াও আপনি সিনজেন্টার সিএফএল পনেরো বাইশ এই বীজটিও আপনি নিতে পারেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, ফুলকপির জাত যদি আপনি সঠিক নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু কম কোনোভাবেই ভালো ফলন আপনি নিতে পারবেন না। ফুলকপির গাছগুলো হয়তো ভালো হবে, কিন্তু যখন ফুল আসবে তখন কিন্তু ফুলের সাইজ আপনি কখনোই ভালো করে নিতে পারবেন না। তাই সাইজ ভালো করতে হলে অবশ্যই আপনাকে সঠিক জাত বেছে নিতে হবে। তো এবারে যে সবজিটির কথা আমি আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে বাঁধাকপি চাষ। হ্যাঁ বন্ধুরা, এই সময় বাঁধাকপি চাষ করেও অনেক টাকা লাভ করতে পারেন। অবশ্যই আপনি যদি এই সময় চাষ করতে যান তাহলে আগামী দুর্গাপুজো আপনাকে একটা ভালো দাম দিতে পারে। তাই আগামী দুর্গাপুজোর সময় যাতে আপনি ফসলগুলোকে কেটে বাজারে নিয়ে যেতে পারেন, ঠিক সেই সময় বিক্রি করার উদ্দেশ্যেই আপনাকে চাষ করতে হবে। তাই তো এই সময় চাষ করার জন্য আপনি নামধারী সিডসের এনএস ফোরটি থ্রি এই বীজটি বেছে নিতে পারেন। এটি অনেক পুরনো বীজ, অনেক চাষিরাই এটি চাষ করে রয়েছেন। তাই আপনি এই সময়ের জন্য এই বীজটি অবশ্যই বেছে নিতে পারেন। এছাড়াও সাকাতা কোম্পানির সুপার হেলমেট এই বীজটিও চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন নিতে পারবেন। তো এছাড়াও পানের এগারোশো একানব্বই এই বীজটিও আপনি বেছে নিতে পারেন এই সময়ের জন্য। তো যাই হোক, আপনার এলাকায় যে বীজটি আপনি পাবেন অবশ্যই সেটি চাষ করার চেষ্টা করবেন, ভালো মানের বর্ষা সহনশীল বীজ নেওয়ার চেষ্টা করবেন। বর্ষাকালীন চাষ শুধু লাভ দেখলেই হবে না, লাভের সাথে কিন্তু অবশ্যই ঝুঁকিও রয়েছে, ভীষণ রিস্ক আপনাকে নিতে হবে। অবশ্যই সঠিক সময় সঠিক পরিচর্যা করেই আপনাকে চাষ করতে হবে, তাহলেই আপনি এই চাষে সফলতা পেতে পারেন। তো এর পরবর্তীতে আমি যে সবজিটির কথা আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে করলা চাষ। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা করলা চাষ করতে পারেন, অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন। বর্ষাকালে করলা চাষ অবশ্যই একটি লাভজনক চাষ। তো এই সময় করলা চাষ করতে হলে আপনাকে অবশ্যই সঠিক জাত নির্বাচন করতে হবে। আর সঠিক জাত নির্বাচন করার সাথে সাথে আপনি অবশ্যই লাইন করে বেড তৈরি করে সেই বেডের উপরেই বীজ বসাবেন এবং মাচা তৈরি করে মাচার উপরেই আপনাকে করলা ফলাতে হবে, তাহলেই আপনি ভালো ফলন নিতে পারবেন। এবং এর সাথে সাথে অবশ্যই আপনার যে বিষয়টি মাথায় রাখতে হবে যে করলা চাষ করতে গেলে দেখা যায় পাতা হলদে হয়ে করলা গাছ অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো বর্ষাকালে এই সমস্যাটি অবশ্যই আসবে, কিন্তু এই সমস্যাটির জন্য আপনাকে প্রথম থেকেই ছত্রাকনাশকের ব্যবহার নিয়মিত করে আসতে হবে। ওই অনেকেই করে কি যে ছত্রাকের আক্রমণ হওয়ার পর তখন ছত্রাকনাশকের প্রয়োগ করেন, আর তখন কিন্তু ছত্রাকনাশক প্রয়োগ করেও কোনো রকম ফলাফল আপনি পাবেন না। অর্থাৎ সমস্যা আসার আগেই আপনাকে মেডিসিন প্রয়োগ করে যেতে হবে যাতে সমস্যাটি আসতেই না পারে, তাহলেই কিন্তু আপনি সঠিক পরিমাণে ফলন নিতে পারবেন। আর এই সময়ে প্রচুর পরিমাণে দেখা যায় ফলমাছি। এই ফলমাছিগুলো আমাদের যে কোনো সবজির ক্ষেত্রেই বিশেষভাবে ক্ষতি করে থাকে, ফলের ছোট ছোট জালি বা ছোট ছোট ফলগুলোকে নষ্ট করে দেয়। এর জন্য আপনাকে বায়ারের সোলোমন অবশ্যই প্রতিনিয়ত প্রয়োগ করে আসতে হবে, তাহলে এই ফলমাছির থেকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন আপনার গাছকে, গাছের ফলকে। এর সাথে সাথে আপনাকে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। এই ফাঁদগুলো আপনি অবশ্যই জমিতে ঝুলিয়ে রাখবেন মাঝে মাঝে, তাহলে প্রচুর পরিমাণে ফল মাছি এই ফাঁদে আটকে পড়ে নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এভাবে আপনি চাষ করতে থাকুন, অবশ্যই ভালো ফলন পাবেন। তো এবারে আপনাকে উন্নত উচ্চ ফলনশীল বীজ হিসেবে যে বীজগুলোর কথা আমি বলবো, এই বীজগুলোর মধ্যে যে কোনো একটি বীজ আপনি চাষ করতে পারেন। যেমন ধরুন ভিএনআরের এনটি সাতাত্তর, এই বীজটি আপনি নিতে পারেন। এর করলার সাইজ একটু লম্বা, তবে বর্ষার ক্ষেত্রে কাজ চাষ করার জন্য যথেষ্ট ভালো একটি বীজ। এছাড়াও আপনি নানান্স কোম্পানির ইউএস তেরো পনেরো এই বীজটি চাষ করতে পারেন। এটি করলার একদম সেরা বীজ বলতে পারেন। এর বিকল্প বীজ আপনি নেই বললেই চলে। তো এটি আপনি অবশ্যই চাষ করতে পারেন। এছাড়াও আপনি সিনজেন্টার লিটিল চ্যাম্প এই বীজটি চাষ করতে পারেন। তাছাড়াও পানের উনিশশো সাঁইত্রিশ এই বীজটিও চাষ করতে পারেন। এছাড়াও আপনি এই করলাগুলো একটু ছোটো সাইজের হয়ে থাকে। এবারে যদি আপনি বড় সাইজ নিতে চান তাহলে ইস্ট ওয়েস্ট কোম্পানির প্রগতি এই বীজটি চাষ অবশ্যই করতে পারেন। তো প্রথমে যে বীজটির কথা বলেছি এবং এই প্রগতি, এই দুটো বীজের করলার সাইজ কিন্তু একটু লম্বা। এই দুটো বীজ ছাড়া আপনি যদি ছোট বীজ করতে চান তাহলে মাঝখানের যে বীজ দুটো অর্থাৎ ইউএস তেরো পনেরোর সাথে আরেকটি বীজ পানের রয়েছে, এই বীজ দুটো চাষ করতে পারেন। তো এবারে যে ফসলটির কথা আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে সবথেকে কম খরচে এবং অল্প পরিশ্রমের একটি ফসল অল্প দিনেই আপনি বাজারজাত করতে পারেন। তাহলেই আপনাকে অবশ্যই এই সবজিটি বেছে নিতে হবে। সেটি অবশ্যই একটি লতা জাতীয় সবজি যার নাম হচ্ছে লাউয়ের ডগা চাষ। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের ফলের জন্য আপনি চাষ করবেন না, শুধুমাত্র লাউয়ের ডগা বিক্রি করার জন্য আপনি চাষ করতে পারেন। কোনো রকম মাচার প্রয়োজন হবে না, মাটিতেই আপনি চাষ করলে যথেষ্ট পরিমাণে ফলন নিতে পারবেন। আপনি অবশ্যই লাউয়ের গাছগুলোকে লাইন বাই লাইন বসিয়ে দেবেন বীজগুলোকে, এবং সেই বীজগুলো থেকে যখন গাছগুলো দুই থেকে চার ফিট পর্যন্ত লম্বা হয়ে যাবে তখন আপনি লাউয়ের মূল ডগাটিকে ছিঁড়ে দেবেন এবং প্রত্যেকটি গাছ থেকে দু চারটে করে ডালপালা ছড়িয়ে যাবে, আর সেই ডালপালাগুলোকে তুলে আপনি বাজারজাত করে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। এমনকি আপনি প্রত্যেকটি গাছ তুলে একসাথে চার পাঁচটা করে গাছ বেঁধে বাজারজাত করেও ভালো টাকা ইনকাম করে নিতে পারেন। তো অবশ্যই এই লাউয়ের ডগার জন্য আপনি লাউ চাষ করতে পারেন, অবশ্যই ভালো একটা মুনাফা নিতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই ভালো মানের জাত নির্বাচন না করলেও চলবে, আপনি শুধু যে গাছগুলো ভালো চেহারাযুক্ত হবে সেই বীজগুলোই আপনাকে বেছে নিতে হবে। তো এর পরবর্তীতে যে সবজিটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে ধনেপাতা চাষ। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনি অবশ্যই ধনেপাতা চাষ করেও অল্প জায়গার মধ্যে অনেক টাকা মুনাফা নিতে পারেন। তবে অবশ্যই এই সময় ধনেপাতা চাষ করলে আপনাকে প্লাস্টিকের মাচা তৈরি করতে হবে, যাতে ধনেপাতার মাটিতে কোনো রকম জল পড়তে না পারে। বৃষ্টির জলে কিন্তু ধনেপাতা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি অবশ্যই উপরে পলিথিন বা প্লাস্টিকের ছাউনি দিয়ে এই সময় ধনেপাতা চাষ করার চেষ্টা করবেন, তাহলেও আপনি অনেক পরিমাণে ভালো মুনাফা নিতে পারবেন। এই সময় ধনেপাতা চাষ করার জন্য আপনাকে প্রতিনিয়ত ছত্রাকনাশকের ব্যবহার করে আসতে হবে, তাহলেই আপনি এই সময় ধনেপাতার চাষ সঠিকভাবে করতে পারবেন। এবং সময় মতো পলিথিন তুলে দিতে হবে যাতে রোদ বাতাস পৌঁছয়, এবং আবার বৃষ্টির জন্য পলিথিন দিয়ে দিতে হবে যাতে বৃষ্টির জলে ধনেপাতাগুলো নষ্ট হয়ে না যায়। তাহলে এই সময় আপনি অবশ্যই ধনেপাতাও চাষ করতে পারেন। তো কৃষক বন্ধু, এই সবজিগুলোর মধ্যে যে কোনো একটি সবজি আপনি চাষ করুন, অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি অবশ্যই সময় মতো আপনাকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।